এটা তো বুঝলাম না। তা কে জ্বলছিস? সেও তো আসলি না। হ্যাঁ, সেও তো আসলি না। তাহলে বলেন। বিডি আর্মি কই? আপনাকে আমি বললাম ফেসবুকে নক করতে, আপনি তো করলেন না। নাম্বার দিছি জাকির হোসেন রাজু, কই আপনার নাম্বার আমি পাইনি, আমি তখন লাইভে। এই হলো অবস্থা, কি বলবো। আসলে আমার সেক্সটা যাওয়ার পরে আমি এগুলো বলতেছি কেন জানেন, এই ধরনের কাণ্ড হয়েছে আমার সাথে। তো এখন তো আমার সেক্স নিয়ে বিয়ে করে কি আল্লাহ রে আল্লাহ, অথচ আমি দেখতেও সুন্দর না, কালো, অসুন্দর। একেবারে যে দেখতে সুন্দরী হইতাম, উঁচা লম্বা, উঁচা লম্বা আছি মোটামুটি, মিডিয়াম, একেবারে লম্বাও না একেবারে বেটেও না, মানে আসি মেডেলে আসি, ফর্সা তো না, শ্যামলা, রোদে ঘুরি কালো হয়ে যাই। বলেন এই ধরনের কাণ্ড করলো। আর চোখ নিয়ে এত কাহিনী করছে, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ, চোখের জেনা করছে, চোখের জেনা, এরা চোখের জেনা একটা মারাত্মক গুনাহ, মারাত্মক গুনাহ চোখের জেনা। আর পুরুষরা চোখের জেনা কন্টিনিউ করে, পুরুষরা চোখের জেনা এরা কন্টিনিউ করে, প্রতিনিয়ত করে, এবং এই চোখের জন্য এদেরকে জাহান্নামে যেতে হবে। চোখের গুনার জন্য তাদেরকে শুধু জাহান্নামে যেতে হবে পুরুষদের। এরা চোখ সংযত করতে পারে না, এবং আপনাদের চোখ সংযত করতে হবে। আপনার চোখে আপনাদের জাহান্নামে টেনে নিয়ে যাবে, বুঝলেন? হোয়াটসঅ্যাপ নাম্বার কই? WhatsApp number? তাই ভাবছি মাথাটা ন্যাড়া করব, তাহলে তো শেষ চুলের ঝামেলা, চুল না থাকলে তো নাই ওটা আর কিছুই নাই। আর ওই ডালিম দুইটা সার্জারি করব। কোন পুরুষের দরকার নিয়েন, সার্জারি করে দেব। আমি একটু শান্তি মতন বেড়াইতে পারি নাই, আমি একটু হাসতে পারিনি, আমি একটু আনন্দ ফুর্তি করতে পারিনি, আমি একটু চলাফেরা করতে পারিনি, আমি একটু বাজারঘাট করতে পারিনি, আমি কোর্ট কাছারি শান্তি মতো করতে পারিনি। বরং এত ধরনের সমস্যা তারা আমার সাথে করছিল। আমি বলে সেক্সি সেক্সি, আরে ভাই মুই সেক্সি, তা মোক বিয়েও করতিস, যার একেবারে খুব পছন্দ ছিল সে বিয়ে করতিস, মজা করতিস, মানা করছি, তাও তো করলি না, কিন্তু আমার সেক্সটাই চলে গেল।
কি কাণ্ড করছে রে আল্লাহ! জ্যাঠে বসি হ্যাটে গরম করি তোলে, জ্যাঠে বসি শ্যাটে গরম করি তোলে। সেই জন্য বলছি সময় থাকতে যার যার বিয়ে হয় নাই এরা বিয়াও করি ফেলান রিসেন্ট 2-4 দিনের মধ্যে। মোর মতন অবস্থা করেন না। মুই তো করবে রে চাসনু, মুই তো মজাই করে চাসনু, কিন্তু মানুষই করবে দিল না। তারাও আমাকে বিয়ে করে করলো না, অন্যের সাথে করবে দিল না। কারা এরা ছিল এটাই তো বুঝলাম না। তো এলা এলা নিয়ে কি করবি ক? যেই নিস না কেন এলা নিয়ে কি করবি? হ্যাঁ, দুলতে পারবি। আপনাকে আপনি কি বিশ্বকর্মা? মানে কি? আপুকে বলেন এখন কি গরম হয়েছে? কি কমেন্টের সিঁড়ি রে আল্লাহ! এ শোনেন, আমি কিন্তু এই কথাগুলো আপনাদের বলিনি, বুঝছেন? আমি এই যে সমস্যাগুলো ফেস করছি চলতে ফিরতে এদের বলছি, বুঝলেন?